ভাইয়া, শবে বরাত তো চলে আসলো, আজকে ল্যাপটপের উপরে কি অফার দিবেন ভাইয়া?
ভাই পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো এরকম করে সবগুলো ল্যাপটপের উপরে আমরা শবে বরাত সবগুলোতে ডিসকাউন্ট থাকতেছে, শবে বরাতের অফার, রাইট।
সব ল্যাপটপের ডিসকাউন্ট থাকতেছে, শবে বরাতের অফার। ভাইয়া, যারা এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য গিফট কি কি থাকছে?
ভাই অনেকগুলো গিফট আছে, সাত সাতটা গিফট থাকবে।
ষাটটা গিফট থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট তো থাকতেইছে, সাতটা গিফট থাকতেছে। সাতটা গিফটের মধ্যে কার্টন বক্স থাকবে, তারপর থাকবে ব্যাগ, তারপর থাকবে এই দেখেন সুন্দর কিউট মাউস, এরপর থাকতেছে মাউস প্যাড, কিবোর্ড আছে, চার্জার আছে, পাওয়ার কর্ড আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা মাউস থাকতেছে, আচ্ছা মাউস প্যাড থাকতেছে, আচ্ছা ওকে।
টোটাল সাত সাতটা গিফটের সাথে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারতেছেন। আর এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নাম্বার হারুন সুপার মার্কেট। এই হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার্স। সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর যদি না আসতে পারেন, শবে বরাতকে কেন্দ্র করে কোনো টাকা ছাড়া, এক টাকাও অ্যাডভান্স ছাড়া ল্যাপটপগুলো কিন্তু আপনারা বাসায় বসে পারচেস করতে পারবেন।
গাইস, আমরা আছি এস এস কম্পিউটারে আর আমাদের সঙ্গে রয়েছেন সেলিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, শারীরিকভাবে বেশি সুস্থ না, একটু কথা বলতে কষ্ট হবে, আপনারা কষ্ট করে বুঝে নেবেন ইনশাল্লাহ।
জি, শুরু করবো আজকে কোন laptop থেকে বস?
শুরু করব একেবারেই কম দামের একটা laptop. আর এস এস কম্পিউটার কিন্তু ল্যাপটপের কোয়ালিটির ব্যাপারে খুব ইনশিওর করে আপনাদেরকে। কোয়ালিটি বেস্ট থাকতে হবে, প্রোডাক্টের অরিজিনাল চার্জার থাকতে হবে, আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারেও পনেরো দিনের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যেটা দিব এইট জিবি র্যাম আছে, কোয়াড কোর প্রসেসরের চারটা কোর, লজিক্যাল প্রসেসর চারটা, চার এমবি ক্যাশ, সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, সবগুলো গিফট করবো। সাত সাতটা গিফটের সাথে প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
এইট জিবি র্যাম দিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকায় laptop দিচ্ছি শুধুমাত্র শবে বরাতকে কেন্দ্র করে।
ওকে
এরপরে এইরকমই একটা laptop বাট টাচ স্ক্রিন, এটা হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের টেন জেনারেশন, এটাতেও চারটা কোর, লজিক্যাল প্রসেসর চারটা, চার M B cache, three one eight nine, এটাতেও আমরা সাতটা গিফট করব। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা কিন্তু টাচ স্ক্রিন।
ওকে,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে একটা টাকাও অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। আর আমরা যে ব্যাগটা দিচ্ছি, ব্যাগটা অনেক প্রিমিয়াম, ঠিক আছে।
জি,
কার্টন বক্স দিতেছি, একদম অরিজিনাল কার্টন বক্স প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা ছয় থেকে সাতটা গিফট পাচ্ছেন।
আবার কিবোর্ড থাকতেছে, খুবই নিউমেরিক কিবোর্ড সহ বড় কিবোর্ডটা থাকতেছে, আবার খুবই কিউট একটা মাউস থাকতেছে।
ওকে, জি,
এটা দেখেন কোর I ফাইভের eleven generation, five three two zero, core I ফাইভের ইলেভেন জেনারেশন, একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে। অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, সবগুলা গিফটের সাথে। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। বাংলাদেশের সবচাইতে জাতীয় laptop একটু দেখেন, উইন্ডোজের স্টিকার থেকে স্টার্ট করে সবগুলো লেখা অক্ষত অবস্থায় রয়ে গেছে। Eight four zero G six, আমাদের কাছে ষোলো জিবি ভ্যারিয়েন্ট টাচ, ষোলো জিবি ভেরিয়েন্ট নন টাচ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভেরিয়েশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কাছ থেকে যদি দেখান, এটা হচ্ছে eight four zero G six, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটা পাচ্ছেন। এরপরে হচ্ছে eight four zero G six ষোলো জিবি ভেরিয়েন্টটা দেখাই দিচ্ছি। এটা আমাদের কাছে টাচ নন টাচ দুইটাই আছে। ষোলো জিবি দিয়ে একত্রিশ হাজার টাকা হচ্ছে নন টাচ, টাচ স্ক্রিনটা বত্রিশ হাজার পাঁচশো টাকা। সবগুলোর সাথে সাত সাতটা গিফট থাকবে।
ওকে,
আর ল্যাপটপগুলো যদি আপনি সরাসরি দেখে নিতে চান, একদম দশ নম্বর গোলচত্বরে হারুন সুপার মার্কেটে শাহআলী প্লাজা আছে, এটা ঠিক পিছনে। শাহআলীতে আমাদের দোকান না, শাহআলী ঠিক পিছনে road number three Harun super মার্কেটের দোতলায় হচ্ছে আমাদের দোকান। এই একটা laptop আমার নিজের কাছেও খুবই ভালো লাগে, কতটা প্রিমিয়াম লুকিং দেখে, থ্রি সিক্সটি খুবই ভাইরাল laptop.
আচ্ছা, এটা তো এখন বর্তমানে ভাইরাল laptop.
হ্যাঁ, এই ল্যাপটপটার মডেল হচ্ছে Dell Latitude seven four double zero two in one laptop, three sixty degree ভাঁজ করা যায়, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম আছে, টু ফিফটি পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে আটত্রিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা এই মুহূর্তে পাচ্ছেন। কোর I ফাইভের টু ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স, যথেষ্ট fresh, matte technology, nano bezel display, fourteen point one inch, একদম বোঝাই যাচ্ছে না ইউজ হয়েছে, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়ে গেছে প্রোডাক্টটাতে। অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা শবে বরাতের জন্য এই প্রাইসটা বরাদ্দ করা হয়েছে এই ল্যাপটপটাতে।
ওকে, বিগ ডিসপ্লে দিয়ে।
এই ল্যাপটপটা দেখেন, বিগ ডিসপ্লে, বাট দেখলে মনে হচ্ছে ল্যাপটপটা একদমই নতুন, এখনও সিরিয়াল স্টিকার পর্যন্ত অক্ষত অবস্থায় রয়ে গেছে।
জি,
ল্যাপটপটাতে ষোলো জিবি থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করে, যদি চান বাড়াইতে পারতেন, সেক্ষেত্রে বর্তমানে আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চাইলে আরও বাড়াইতে পারবেন।
আচ্ছা
নিউমেরিক কিবোর্ড আছে, জয়স্টিক আছে, আপনার সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তেত্রিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। যদি লাগে কারো, এই ল্যাপটপটা কিন্তু আমাদের সংগ্রহে অ্যাভেলেবেল আছে, কালেক্ট করে নিতে পারেন।
আচ্ছা, বিগ ডিসপ্লে দিয়ে।
এরপর হচ্ছে অনেকের বাজেট থাকে বিশ বাইশের মধ্যে, তাদের জন্য বলতেছেন এইচপি ব্র্যান্ড লাগবে, তাদের জন্য এইচপি এই ব্ল্যাক কালারের ল্যাপটপটা খুবই জোসি একটা laptop, ফ্রেশ অবস্থায় আছে।
জি,
র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen point one inch matte technology display, keyboard backlit আছে, যথেষ্ট ফ্রেশ।
আচ্ছা,
অনলি বিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, বিশ হাজার নয়শো।
বিশ হাজার নয়শো। আচ্ছা
কোর I ফাইভের সেভেন জেনারেশন, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের আলট্রা বুক। আলট্রা বুক মানেই একেবারে স্লিম হবে। র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আমাদের কাছ থেকে পাবেন। ল্যাপটপটার প্রাইস থাকবে তেইশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
এরপরে ডেলের একটা ব্ল্যাক কালার সিক্স জেনারেশন দেখাবো, Dell Latitude five four eight zero, core i ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি বিশ হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, জি,
সবচেয়ে বাংলাদেশের common laptop eight four zero G eight, এই মুহূর্তে এখনও দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়ে গেছে।
ওকে,
এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম আছে, এসএসডি আছে পাঁচশো বারো G B, N V M E gen three S S D, graphics আছে আট জিবি। এখনও নতুনের গ্রানই রয়ে গেছে ল্যাপটপটাতে। আপনি আমার কাছ থেকে পারচেস করলে প্রায় এক লাখ টাকা সেভ হবে।
এক লক্ষ টাকা সেভ হবে।
হ্যাঁ, এটার এখন বর্তমান মূল্য আছে এক লাখ পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা, আমি আপনাকে দিব অনলি ছেচল্লিশ হাজার টাকা।
অনলি ছিচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এই ল্যাপটপটা নতুন দাম আছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, আপনাদেরকে আজকে দিব অনলি চল্লিশ হাজার টাকায়, নিরানব্বই হাজার টাকা সেভ।
হ্যাঁ, অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আপনি বিশ্বাস না হলে গুগলে সার্চ করে আপনি মডেল সহ দাম দেখে নেবেন।
Okay,
Eight four zero G seven core i ফাইভের টেন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে অনলি চল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে টেন জেনারেশন আরেকটা দেখাবো, যারা বড় ডিসপ্লে চাচ্ছেন তারা।
বিগ ডিসপ্লে দিয়ে।
এটার মডেল হচ্ছে four five zero G seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন এসএসডি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে উনচল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা এই মুহূর্তে পারচেস করতে পারতেছেন।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে X one carbon, একেবারে পাতলা হবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স।
X one carbon. আচ্ছা,
ল্যাপটপটা কার্বন ফাইবারের বডি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, fourteen point one inch display দিয়ে।
জি,
এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এক্স ওয়ান কার্বন যদি কেউ নিতে চান, এই ল্যাপটপটা আমরা দেবো অনলি আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা, সবচেয়ে থিনেস্ট laptop.
সবচেয়ে থিনেস্ট laptop. এর পরে হচ্ছে T four eight zero S, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর। আমি এটাতে আজকে এত বেশি ডিসকাউন্ট করবো শবে বরাতের কারণে, আপনি জাস্ট মাথায় নিতে পারবেন না।
আচ্ছা,
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে। খুবই অল্প কিছু মাল আছে, আপনারা চাইলে দ্রুত কালেকশন করে নিতে নিয়ে নিতে পারেন। এরপরে কোর I ফাইভের টেন জেনারেশন টি ফোরটিন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
ওকে,
আপনারা যদি চান একটু কম প্রাইজের মধ্যে আই ফাইভের প্রসেসরের laptop লাগবে, T four six zero, double battery আছে, কোর I ফাইভের six gen, eight G B D D R ফোরের RAM, two fifty six G B S S D, চার জিবি গ্রাফিক্স দিয়ে অনলি বিশ হাজার টাকা হলে এই laptop পারচেস করতে পারবেন।
অনলি বিশ হাজার টাকায়।
এরপরে হচ্ছে T four six zero S, S সিরিজটা একুশ হাজার পাঁচশো পাবেন। যে ল্যাপটপটা দেখাইছি সেম, দুইটা ব্যাটারি আছে, সব কিছুই সেম। এই ল্যাপটপটা ওইটার চেয়ে একটু স্লিম হবে, যে কারণে একুশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারতেছেন।
ওকে,
এরপরে সবচাইতে কম দামি টেন জেনারেশন এই মুহূর্তে আমাদের শোরুমে অনলি আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আঠাশ হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ, এর কমে কেউ টেন জেনারেশন বাংলাদেশে বিক্রি করতে পারবে না, আমার কথা রেকর্ডেড, আপনারা চাইলে মিলাই নেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে L thirteen metal body, Lenovo থিঙ্কপ্যাডের মতো একটা ব্র্যান্ড, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সুপার ফাস্ট এবং সুপার ফ্রেশ কন্ডিশন, যেমন ফাস্ট তেমন ফ্রেশ, অনলি আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, আঠাশ হাজার নয়শো নিরানব্বই।
সর্বোচ্চ কমে শবে বরাতকে কেন্দ্র করে সর্বোচ্চ কম দামে কোর I ফাইভের সেভেন জেন দেবো উনিশ হাজার পাঁচশো টাকা, যে যা কেউ বাংলাদেশে দিতে পারবে না।
আচ্ছা,
কোর I ফাইভের seven gen, thirteen point three inch display, Lenovo থিঙ্কপ্যাডের মতো ব্র্যান্ড, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে উনিশ হাজার পাঁচশো। একদম মনে করেন আই থ্রির চেয়েও কম দামে পাচ্ছেন আই ফাইভের সেভেন জেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে কোর I ফাইভের eight gen, T four eight zero, RAM আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এই ল্যাপটপটা আপনাদেরকে দিব অনলি পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি,
সবগুলা গিফট থাকতেছে সবগুলা মালের সাথেই, ঠিক আছে?
আচ্ছা,
এরপর হচ্ছে টি ফোরটিন এস রাইজেন সিরিজের একটি laptop, ছিচল্লিশশো পঞ্চাশ you, RAM আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ইয়েস, রাইজেনের একটা laptop দেখাবো, eight four five G seven Ryzen five প্রসেসরের একটি laptop.
আচ্ছা, জি,
ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। যথেষ্ট ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশই বলতে পারেন। অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো।
আমাদের সেল হওয়া সবচেয়ে টপের যে ল্যাপটপটা, এটা হচ্ছে এটা এটা হচ্ছে four four five four four five G seven Ryzen five, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে বত্রিশ হাজার নয়শো টাকা। এই মুহূর্তে আমাদের ভাইরাল কালেকশন।
আচ্ছা,
আপনারা চাইলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
ওকে,
এরপর হচ্ছে four four zero G seven core i ফাইভের টেন জেনারেশন, অনেক ভাইরাল কালেকশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এইচপির মতো ব্র্যান্ড সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারতেছেন।
G seven. আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো।
আরেকটা viral laptop ZBook fourteen U G six, শবে বরাতকে কেন্দ্র করে অনলি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে জেডবুকের মতো প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, আজকে সব অফারে যাচ্ছে।
এরপরে সব অফারে যাচ্ছে।
আচ্ছা, সারফেস।
শবে শবে বরাতকে কেন্দ্র করে সারফেস পাঁচ হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা হলে কোর I সেভেনের সেভেন জেন, ষোলো জিবি পাঁচশো বারো G B touch screen two K display দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে six four zero G four core I ফাইভের সেভেন জেন, র্যাম আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারতেছেন।
G four, চব্বিশ হাজার পাঁচশো।
Eight four zero G five একদম ভাইরাল laptop, এখনও সেই অবস্থায় আছে দেখেন, ফ্রেশ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা আপনাদেরকে দিব অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ উনত্রিশ হাজার ভাই, উনত্রিশ।
আচ্ছা,
প্রত্যেকটা ল্যাপটপের সবগুলো গিফটই থাকবে, সাত সাতটা গিফট।
জি,
Dell Latitude five four one zero core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারতেছেন।
আচ্ছা,
I three ten generation four four zero G seven, ষোলো জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন মাল্টি টাচ স্ক্রিন, ছাব্বিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারতেছেন।
জি,
Eight five zero G six core i হ্যাঁ কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি টাচ স্ক্রিন দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো।
big display দিয়ে।
এটা প্রাইস ছিল চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, আজকে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে রাইজেন সেভেন প্রসেসরের একটি laptop, four four five G seven Ryzen seven processor একটি laptop, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা
সম্মানিত ভিউয়ার্স, এর বাইরেও হিউজ পরিমাণ কালেকশনের laptop আমাদের কাছে আছে। যদি চান আপনারা সরাসরি শপে আসবেন, laptop চেক করবেন, দেখবেন, সব ভালো লাগলে laptop নেবেন। না আসতে পারলে কুরিয়ারে পাঠিয়ে দিব, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। কুরিয়ারে চেক করবেন, সব কিছু মিলে গেলে কুরিয়ারকে টাকা দিয়ে laptop নিয়ে বাসায় চলে যাবেন।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
একদম সিম্পল, পাঁচ বছর আপনি চালাবেন, পেরেশানি আমাদের।
আচ্ছা
পেরেশানি হচ্ছে কোনো প্রবলেম হলে সার্ভিসটা ফ্রি থাকবে। পনেরো দিন চালাবেন, কোনো সমস্যা পেলে প্রোডাক্ট চেঞ্জ করে নিয়ে যাবেন, একদম সহজ।
আচ্ছা
আর আমাদের লোকেশনে যদি আসতে চান, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট, একদম গোল চত্বরের শাহ আলী মার্কেটের পিছনে। শাহ আলী মার্কেট আমাদের দোকান না, শাহ আলীর ঠিক পিছনে রোড নাম্বার থ্রি, হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার্স। সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, দুইটা তিনটা laptop দেখে ভিডিও শেষ করব। এই laptop টা হচ্ছে six four zero G three, core i ফাইভের seven gen, eight G B D D R ফোরের র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে four four five G eight, Ryzen প্রসেসরের ফাইভ থাউজেন্ড সিরিজের একটি laptop, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে উনচল্লিশ হাজার নয়শো টাকা হলে এই laptop টা নিতে পারবেন। এরপর হচ্ছে T four seven zero, core i ফাইভের সেভেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে যেই নেবেন খুব ভাগ্যবান মানুষ হবেন। এতটা ফ্রেশ কন্ডিশনের laptop টা আমি নিজেই অবাক, দেখেন খুবই ফ্রেশ।
জি
তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই অনেক বেশি ভালো থাকবেন। চাইলে S S computer Facebook page, YouTube channel visit করে আসতে পারেন। আমাদের সকল মডেলের ডিটেলস কিন্তু এখানে দেয়া আছে। আর এখানে দেখেন হিউজ পরিমাণ সাজানো আছে। ও আরেকটা laptop নিচ্ছি, এটা দেখে শেষ করব। টি ফোর ফাইভ জিরো, পঞ্চম জেনারেশন I five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আজকের মতো আমি বিদায় নিচ্ছি, বাকি কথা মিঠু ভাই বলে আজকে ভিডিও শেষ করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে, আর সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। আর সবাই অনেক ভালো থাকুক, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।